শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, বড় ভাই ও বোনেরা এবং আমার প্রতিপক্ষ দলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে মূল্যবোধ ও দেশপ্রেমের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে। আমি এবং আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। নীতিহীন কোনো কাজ করাকে দুর্নীতি। শিক্ষা, চাকরি, ব্যবসা থেকে শুরু করে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ইত্যাদি সকল জায়গাতেই ছড়িয়ে আছে, কারণ এদেশের মানুষের মধ্যে দেশপ্রেম ও মূল্যবোধ বলে কিছুই নেই। আমাদের দেশ থেকে দুর্নীতি সরাতে হলে আমাদের নিজেদের মধ্যে মূল্যবোধ ও দেশপ্রেমকে জাগ্রত করতে হবে। এটা হলো দুর্নীতি দমনের চাবিকাঠি। আমাদের দেশ থেকে দুর্নীতি কমাতে হলে দেশপ্রেমকে অধিক সহায়তা করে, যেমন একজন প্রকৃত দেশপ্রেমের পক্ষে সম্ভব নয় যে নিজের দেশকে অন্য সকল দেশ থেকে পিছিয়ে রাখা। দুর্ভাগ্যবশত এমন দেশপ্রেমিক আজ কোথাও নেই। তাই আজ আমাদের দেশে এত দুর্নীতি। কিন্তু সবাই যদি দেশকে ভালোবাসতো তাহলে আজ আমাদের দেশে এত দুর্নীতি হতো না। দুর্নীতিকে অনেক ক্ষেত্র রয়েছে, যেমন ঘুষ গ্রহণ, খাদ্য ভেজাল ইত্যাদি। কঠোর আইন যদি কঠোর আইন যদি সব পারবে তাহলে মাননীয় মডারেটর, ট্রাফিকের আইন কানুনের ভঙ্গের জন্য শাস্তি রয়েছে, অনেক কঠোর শাস্তি রয়েছে। তাতে কি অ্যাক্সিডেন্ট কমছে মাননীয় মডারেটর? যদি মসজিদের মতো রাস্তা যদি মসজিদের মতো প্রশস্ত হয় তাহলে অ্যাক্সিডেন্ট হবে, কারণ সেই রাস্তায় নেই কোনো মূল্যবোধ সম্পন্ন মানুষ, সেই রাস্তায় নেই কোনো দেশপ্রেমিক পুলিশ। মাননীয় মডারেটর, আমরা রোজ দেখতে পাই দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনার খবর, কিন্তু কোন কারণে দুর্ঘটনা ঘটে আমরা কখনোই শুনি নাই যে তাদের শাস্তি হয়েছে। কারণ দেশে যদি ঘুষ খাওয়া পুলিশ থাকে তাহলে তাদের শাস্তি দেওয়া কখনোই সম্ভব নয়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, ঢাকা শহরের আয়তন প্রায় তিনশো ছয় দশমিক আটত্রিশ বর্গ কিলোমিটার, কিন্তু কিন্তু লোক সংখ্যা এক কোটিরও বেশি। লোকজন যাতায়াতের জন্য পঁচিশ শতাংশ ফুটপাত থাকার কথা, কিন্তু এখন তার অধিকাংশই অবৈধ দখলে, আর যতটুকু আছে বারো মাস খুনাখুনি চলে। এক পরিসংখ্যানে দেখা গেছে ঢাকা শহরে শুধু যানজটের কারণে যতটুকু সময় নষ্ট হয় সেই সময়টুকু অপচয় হয়, তাতে দেশের।